শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমরা ভালো আছি। তে এসে পড়ছি একটু নিচে। কালকে এই কদিন, কালকে না, এই কদিন পুরোটা খালি বৃষ্টি আর বৃষ্টি। এই যে আজকে আকাশ খুব সুন্দর, ভালো, মনে হয় খুব রোদ পানছে। এত সুন্দর পানছে, রোদ পানছে, সারা আইসান রাইসের এমন বৃষ্টি আসার ঘরে ঘরে বেরিয়ে পারেনি। পোলাপান ওরা খেলতে চাইছে, কিন্তু যদি নিচে আইছি খেলবার নিয়ে ডুবুর ডুবুর আসার খাইছি, এমন বিপদ দৌড়েছে। আর এত বৃষ্টি আসার, বৃষ্টির কথা কোন যাব না, খুব বৃষ্টি আসার। এই যে এখানে জল এসে পড়ছে, খালেও জল এসে, বৃষ্টির জল কিছু আছে হালকা, আর একটু বেশি বৃষ্টি হয়, জল বেশি হয় নেই, অল্প বৃষ্টি জলই, কিন্তু বৃষ্টির জলই বেশি।
তো চলা হনে শুকে দিব, চলা না ডেল, চলা খেতে খেতে মুখে চলা হয়ে পড়ে ডেল। ডেলগুলো হনে রোদ দিয়ে দিব, কাটাকাটি করছে। আবার এটি রোদ দিয়ে দিয়ে আবার কাটবো। ওটি মোটাটি ফারবা আবার নে।
মোরা ফাড়ানো মানে ফাড়া ছাড়াবো না।
আর একটু পশ্চিমুখী দিয়ন না স্যার, ও বাছুর না হন তো জলি হয়েছে, চোখে নিব না মুক্ত গুরু।
প্রতিদিন কত ই হয়, হামেট হয়, ধুলে বালি ময়লা পাতা পত্র সহকারে একবারে। পরিশ্রম না করলে তো হুকাইব না। চলা শুরু করে গেলে খাটে আর
এই যে কাণ্ড দেখো কি করবান, এত বড় পেয়ারা গাছ, এই পেয়ারা ধরছার
বললে কি হবো ঘরে সাবু।
একবার আমার অনেক খারাপ না মানছে, এই নেড়ে বললে কি এটা হইব?
হ্যাঁ ওই মাঠে থাকবো
হইব না। যে দেখেন কি কাণ্ড কারখানা, কি করবানছি, কেমন যে নাগে,
বুকের ঘর, ওটা বুকের ঘর
কি অবস্থা। গাছ এনে বুনবো না কিছু না একটা, খালি ই করবো।
না বলতে হয়েছে ঘর থেকে কৃষ্ণ বলছে।
তুমি বুনছাই নাই? হ্যাঁ কৃষ্ণ বুনছি, কৃষ্ণ হললে দিবে নি দেখে নি।
হ্যাঁ তা দিব
কৃষ্ণ হললে দিবে নি বলে এত কষ্ট করে এত লালন পালন করে এত বড় বানিয়েছি এই গাছটা, এখানে এই জায়গা থেকে নিয়ে যাবো গা, অন্য জায়গায় বল, অন্য জায়গায় বললে কোনোদিন এই গাছ হইব?
সাবরা দিলে নষ্ট হতো না, ওই সব কোথায় যাবো
মনে হয় আমি একদম ওকে ই করে নই, কেন্দে নই।
কান তো আমি মোবাইল তো দিই।
এই দেখেন, এই যে এই গাছটা আমি উঠিয়ে অন্য জায়গায় বুনবো। এটা কি সব বুনছাল না যায় না তো বুনছাল জায়গাটায়, এই জায়গাটা ছাবড়া দিলে খালি পাই যাব রে। এই গাছটা উঠিয়ে
এই গাছটা বললে উঠাইলে বলে হইব, এই গাছটা উঠাইলে হইব।
হইব ওরা।
কি অবস্থা, এই গাছটা উঠাইলে হইব? একটু হইব না গাছটা উঠাইলে, গাছ বলে উঠাইলে হইব কোনোদিন? কি অবস্থা, কেমন লাগে, কি খারাপ টাক বানছে আমার এই গাছটা রে, কেমনে না
গাছ না এটা পড়ে না, কলাবের ছাড়া পড়ে না। এটা এনে বুনছে যে হরবি পেয়ারা আর অন্য এটা বললে আরো বেশি ধরবো।
বেশি নেড়ে বললে এই গাছ বলে নেড়ে বললে হইব,
কলাবের গাছ সেটা ও বুনছে হবো না, কয় মাটি রয়েছে ব্যক্তি হইব।
এটা নেড়ে বললে হইব, কেমন লাগে এত সুন্দর গাছটা। এই বছর যে পেয়ারা ধরছার গাছটা বুঝে খালি পেয়ারা ধরছার।
আরে আমি রকমান গোয়াতে দিকে গাছ উঠিয়ে এনে বুনছিলাম,
হ্যাঁ,
রকমান গাছ থেকে গাছ টাই না উঠে আনছিলাম।
এ আগে হয়েছে দিকে এটা হইব কোনো কথা আছে?
এইটাই তো পরীক্ষা।
এটা কোনো কথা নেই। এটা এত সুন্দর, এত বড় বড় পেয়ারা আইছে, এত বড় বড় পেয়ারা আইছে, এক বছর ধরেও হারা হলো না গাছটা, এখন উঠিয়ে হেলাইব। আজকে রান্না করলাম কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে,
কচু দিয়ে ছাতুতে রান্ধা না,
কই মাছের তরকারি।
যা না রাঁধছে
আর আছে এখানে আছে পটল ভাজা। কেটে নেই
তরকারিগুলো রয়েছে ভালো। এই যে এক নাম্বার তরকারি আমাকে এবারকার বছরের মধ্যে যে মুখি কচু, বেগুন আমার গাছেরই, আলু পাড়েরই, ওটা আমার গাছেরই, কিন্তু
কচু আমাকে ওই যে কজন
কচু না, কচু কিনে আনছি, কচু কালকে কিনে আনছি, যেটা নেই সেটা মিশা কথা আমাকে।
কে মিছে কথা কই এটা নাই, তুমি মিছে কথা কয়ে পারবা পারবা না?
মুখি কচু কিনে, বেগুন
এত বড় গাছটা উঠিয়ে হার বানছ, তুমি মিছে কথা কইলে তোমার কি হইব? কিছু হইব না।
ওটা তো গাছ তো ঘরের সামনে পড়ছে, কারণ আমি ভোগের ঘর দেবো, তার দিকে আমি করছি।
মুখের বল দিবে তুমি
ওই গাছটা ওর সামনে তো শোভাখানা।
রেন্দে টেন্দে থুয়ে বেতে বনে যাম আমি। পুরকল পেরে নিয়ে এলাম গাছে গনি, এখন কেটে নই পুরকলটা দিয়ে নই। আলু দিছি, বেগুন দিছি, একটা মুখে কচু দিছি, একটা দিনেই দিছি চার পাঁচটা, একটা এই দিব পুরকল দিব। অনেকদিন পর পুরকল কাট পানছি আমি, আমার গাছে ধরে না দেখে কাটা হারি নেই। আজকে যেমন পুরকল সবজি কাট পানছি, অনেক সুন্দর এই সবুজ পুরকল আমার ভালো লাগে। ওই ড্রেসে সাদা কালারের ড্রেসে না, এই কালারে আমার সুন্দর লাগে। আমি এই কালারে বুনছি, এই যাই নাই বুনছি। আর সেজে যেটুকুই, বেশি বড় হয় না, বড় হয় না ঠিক, কিন্তু একটু আর একটু মোটা হয় আর একটু বড় হয় মনে হয়। যাতে একরকম থাকে আরেক রকম বললে হয়ে যায়, ঠিক যাতে হে যেটা বোনা হয় সেটা হয় না, অনেক কিছুটা অন্যরকম হয়ে যায়। এটা এটাতে হইব কিছুটা অন্যরকম হয়েছে।
কিছু করার নেই। এই যে কল কেটে নেই। অনেকদিন পর আমি এই সবজিটা কাটতে আনছি। এই বরকল সবজি কাটি নেই তো বেশি। যে গাছ হয়েছে এই গাছে যদি ঠিক মতো ধরতো, আমরা খেয়ে, আমরা দুইজন মানুষ খেয়ে ফুরিয়ে হারতাম না, কিন্তু ধরে না যে ধরছে, কয়েকটা ধরছে, তাও চার পাঁচটা ধরছে। যে কাটাকাটি শেষ, এখন আমি ধুয়ে টুয়ে নই। এই যে আমার সবজি কড়াই বসে দিছি চুলাই, তেলটা দিয়ে দিব। মাছটা মেখে নেই। মাছ মাখা হয়েছে, দিয়ে দিলাম। এই যে মাছটা মেখে নিছি, দিয়ে দিলাম।
না, আমি ওটা কাম করি তাহলে দশ বাকি তুই করে দে, একদম রয়ে জান্নাত কামটা করবো।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব।
এই যে তলা করা তাহলে একটু ভেঙে যাইতো, ওই হয়ে গেছে কাম দিছি, কিন্তু ওই কাম দিছি না।
এই যে নামাইলাম।
ওই যে নামানি হয়ে গেছে, পটল দিয়ে দিই। পটল ভাজা হয়ে গেছে, সবজি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, নাড়াচাড়া দিয়ে দিলাম। এই তো তরকারি কষানি হয়ে গেছে, আমি জল দিয়ে দিই। এই তো জল দিয়ে দিব, অরিজিনাল ঝোল
এই জন্য পেয়ারা গাছ বুনমো, বেতেরা গাছ হয়েছে না, ওটা ঘরের সামনে পড়ে গেছে তো কৃষ্ণ পৌঁছাল গাছটা জানি আবার ফল ধরে, আপনারা দোয়া আশীর্বাদ করেন সবারই যেন আবার খাওয়াইতে পারি। বাঁচলে পরে ভালো, কারণ দশজনের সেবাই নাকি। আমাকে এখানে হলো পিয়া খাদ্য পেয়ারা, পেয়ারা গাছটা খোঁজা হয়ে গেছে গা।
হয়ে গেছে গা। খারাপ টিন ধরি বেজে একা পারবা না তো, ভালো করে ন যে সাবরাই হইব, নড়াচড়া পাইব, এনকে হে পড়ব নি টিন টুন দেও সিটু ওই পশ্চিমুখে দিয়ে করু এলিয়ে এলিয়ে হয়ে যায়।
তুমি আমার বেশি হবে না, তুমি
ওই যে ফুলে হে পড়ছে আর আবার পেয়ারা ধরতো, আবার পেয়ারা ধরতো।
এই যে পেয়ারা গাছ গো বাবা,
বেক মাটি নিয়ে রইলই।
হ্যাঁ,
এর হাতে বড় হয়েছি, মেলা বড় হয়েছি, বাবার বড় হয়েছে, পেয়ারা ধরছে, কত পেয়ারা ধরছে। এটা সরে নেই, এটার মধ্যে বাঁচবো
এই যে পেয়ারা গাছ ওইব না মানে
হইব। থাকো, ওই নিয়ে কান মানিছি।
একটু গাতি দেন,
সুন্দর মরিচ ধরছে আর গাছে, মরিচ গাছ।
গাতি দেন।
আর টাইগে ফেলা ওখানে চলাগুনে তো পড়বো পড়বো চলাগুনে।
তো আবার গাছে খরা হয়ে গেছে গা, মানে পেয়ারা গাছটা এনে লাগামো। গাছ হলো কোনে, হ্যাঁ মোবাইল ধরেছে কোনে গাতা মত ধরুন দ্য তার নিচে ওজনে এনে গাতি আনতে তো আবার করে ওই দেখা দেবেছি। মাটি দাও, তাহলে ছাই মাটি আছে ওইব।
এই যে গাছ নাগানি শেষ, মানে বাঁচবো নাকি?
না বাঁচবো না।
বাঁচলে তো কপাল ভালো, আর না বাঁচলে তো আরও ভালো। ওই যে কাঠ গাছে ওইটা দেও ই করে। এই যে আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এখানে আছে মাছের একটা তরকারি, আর এই যে আছে পটল ভাজি। এই তো রান্না বান্না। আছে মুসুরির ডাল দিছি জাল দিবে, জাল হইতে থাক, এই পাশে আমি গুছিয়ে নিই কাজ।